মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন। সমন্বয়ক নামধারী কিছু দুষ্কৃতিকারী এসে হট্টগোল করছে, তাদের স্লোগান দিচ্ছে। আমরা বুঝি এটা যে ক্ষমতাসীন ব্যক্তিদের দাপটেই তাদের এই দাপট।
দেশে ফেরার আর দেরি নেই শেখ হাসিনার, সেপ্টেম্বরেই ফিরছেন তিনি দেশে। তাই ভারত এবার পাকা সিদ্ধান্ত নিতে বাধ্য এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হাসিনাকে দেশে ফেরাবে, দেশে ফেরাবের ব্যাপারে, এবং সেই দেশে ফেরাটা সেপ্টেম্বরের মধ্যেই।
আজকে আগস্টের আঠাশ তারিখ, আর দুই দিন পরেই সেই কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাতে চলেছেন নরেন্দ্র মোদী, যে ঘটনার ফলে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা সিগন্যাল হতে পারে। সিগন্যালটা কি? কে বেনিফিট অফ ডাউট পাবেন, প্রফেসর ইউনূস নাকি পতিত শক্তি আওয়ামী লীগ, শেখ হাসিনা?
বাংলাদেশে আজকে যত কিছু ঘটনা ঘটছে এর দায় কি নিতে হবে না সেনাপ্রধানকে? আপনি দায়িত্ব নিয়ে এই পরিণতি করে ছাড়লেন একটা দেশের, যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলা যায় না।
দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বর্তমান সময়ে ভাইরাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে সকাল দশটায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের যে রাউন্ড টেবিল, গোল টেবিল আলোচনার কথা ছিল, সেটা সমন্বয়ক নামধারী কিছু দুষ্কৃতিকারী এসে হট্টগোল করছে, তাদের স্লোগান দিচ্ছে। আমরা বুঝি এটা যে ক্ষমতাসীন ব্যক্তিদের দাপটেই তাদের এই দাপট। তা আমরা আর কি করব? এই দেশে যে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে, সাংবাদিকদের সমিতির একটা ইউনিটি, রিপোর্টার্স ইউনিটি ফোরামের অফিসে বসেই এই গন্ডগোল, এই গ্যাঞ্জাম, এ থেকেই বোঝা যায় যে দেশে সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এ কতটুকু আছে। আর আমরা তো অন্য কিছু না, আমরা একাত্তর বাহাত্তরের সংবিধান, মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এর সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন, এই আমাদের দাবি।
নয়াদিল্লির রাজনৈতিক মহলের সূত্র থেকে জানা গেছে, দেশে ফেরার ব্যাপারে ভারত সরকারের সঙ্গে একাধিকবার তিনি কথা বলেছেন। ভারত সরকারকে বলেছেন তার দেশে ফেরার ব্যবস্থা করতে। এটাই ভারতের স্পষ্ট সিদ্ধান্ত। তাহলে এখন কিসের ভিত্তিতে বলছি দেশে ফেরার আর দেরি নেই শেখ হাসিনার, সেপ্টেম্বরেই ফিরছেন তিনি দেশে? মূল সিদ্ধান্ত, কোনোভাবেই আমেরিকাকে পা রাখতে দেয়া যাবে না বাংলাদেশে। এটা চীন, ভারত, রাশিয়া প্রত্যেকেরই সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত তখনই কার্যকর হবে যখন বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখা যাবে। আর এই দূরে রাখা রাখতে গেলে তার প্রবলতর প্রতিপক্ষ যে, তাকে নিয়ে আসতে হবে বাংলাদেশের নির্বাচনে, নইলে জামাতের জেতার সম্ভাবনা নাই এবং বিএনপি তারা একেবারে টকটক করে এগিয়ে জিতে যাবে। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনের ময়দানে এন্ট্রি দিতে হবে, এটা ভারতের লাইন। এই প্রেসক্রিপশনে জামায়াত এবং এনসিপির অংশটি চাইবে না ঠিকই, এই প্রেসক্রিপশন তাদের পছন্দের নয়। এমনকি সেনাপ্রধান ওয়াকার উজ্জামানেরও মনঃপুত হবে না এই প্রেসক্রিপশন। তবু এই মুহূর্তে অন্য কোনো ওষুধ নেই, না হলে বাংলাদেশ চলে যাবে আমেরিকার একেবারে কবজায়। ভারত নিশ্চিতভাবেই আওয়ামী লীগের বন্ধু, কিন্তু মনে রাখতে হবে চীনও কিন্তু আওয়ামী লীগের শত্রু নয়। চীনের সাথে আওয়ামী লীগের অনেক বড় সম্পর্ক এবং আওয়ামী লীগের সময়ে চীন যতটা ব্যবসা করেছে বাংলাদেশের সঙ্গে, ভারতের সঙ্গে তার কিছুই নয়। কিন্তু একই কথা বলা যায় রাশিয়া সম্পর্কে। শেখ হাসিনার আমলে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ব্যাপক উন্নতি দেখা গিয়েছিল। এই পরিপ্রেক্ষিতে ওই যে যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা, সেটা কিন্তু রাশিয়ার সঙ্গে রাশিয়ার সাথেই চুক্তি করে সেটা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে হাসিনার দেশে ফেরার, শিগগির দেশে ফেরার সম্ভাবনা কতটা দেখা যাক। বাংলাদেশের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচনের কমপক্ষে তিন মাস আগে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয়। সেই হিসেবে নভেম্বরের ঘোষণার নভেম্বরের গোড়ার দিকে ঘোষণা দিতে হবে নির্বাচনের নির্ঘণ্ট নিয়ে, যদি ফেব্রুয়ারির শুরুতে ভোট হয়। কিন্তু আমেরিকা যেভাবে তাড়াহুড়ো করছে, তাতে নির্বাচন এগিয়ে এনে যদি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তার চাহিদা মতো ডিসেম্বরের শেষ সপ্তাহে করা হয়, তাহলে কমিশনের তফসিল ঘোষণা সেপ্টেম্বরের শেষ অথবা অক্টোবরের শুরুতে করতে হবে। এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেয়া যায় না। আর সেটা বাস্তব হলে শেখ হাসিনাকে ভারতে বসিয়ে রেখে এবং আওয়ামী লীগকে মাঠের বাইরে রেখে ভারত আঙুল চুষবে, এটা হয় না। তাই ভারত এবার পাকা সিদ্ধান্ত নিতে বাধ্য এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হাসিনাকে দেশে ফেরাবে, দেশে ফেরাবের ব্যাপারে, এবং সেই দেশে ফেরাটা সেপ্টেম্বরের মধ্যেই। এই বিষয়টি নিয়ে যা কিছু কূটনৈতিক ও সামরিক ব্যবস্থা করা প্রয়োজন, ভারত সেটা তৈরি রাখছে। খুব সচেতনভাবে আমি ওই সামরিক ব্যবস্থার কথাটা এখানে উল্লেখ করেছি। এই মুহূর্তে এটা নিয়ে বিশদে কিছু বলবো না, শুধু এটাই বলবো সব অপশন খোলা রেখেছে ভারত। উদ্দেশ্য একটাই, আমেরিকাকে দূরে রাখো এবং ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করো, যারা যারা দেশের উন্নতি নিয়ে মাথা ঘামায়। আর এই বিষয়ে চীনের থেকেও কিন্তু ভারতের কোনো যে বাধা আসবে সেটা ভাবারও কোনো দরকার নেই, আর সেটা ভাব সেটা ভাবা যায় না। অর্থাৎ চীনও থাকবে এই ধারণার সঙ্গে, এই ব্যাখ্যার সঙ্গে। এবং
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।